এই মানুয়ালা, নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে এবং আহলে আওলাদকে বাঁচাইবার চেষ্টা করো জাহান্নামের আগুন হইতে। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ? এখনকার পাড়া পড়শির খবর নিমতো দূরে কথা, আমার নবীর হাদিস কত সুন্দর হাদিস। ধনী মানুষে মাছ দিয়ে ভাত খাবো, গরিবের বাদ যদি মাছের চাকা দিবার না পাও, মাছের মধ্যে ঝুল বেশি থুইয়া এক খোড়া ঝুল হইলেও পাঠায় দাও। এটা হলো নবীর ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। জীবনে দিছিলাম না, রাত্রে ভাত খাইতে ঘুমাইলাম, আমার পড়শি বাড়ি কি খাইলো না খাইলো জীবনে একবার খবর নিছিলাম কি? এই কথাগুলি বললে কোনো হজুরের ওয়াজ ভালো লাগে না। এর লেখে কয় গাইল পারবে না। আসলে আমি গাইল পাইতে আছি কি? আমার ব্যক্তিগত কথা বলতে আছে কি? মুসলমান, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহকে যদি প্রশ্ন করা যায়, ও দয়ার মাবুদ, আমাকে আপনি কেন সৃষ্টি করেছেন? আল্লাহ বলবে, বান্দারে তোদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এখন আপনার বেড়া যেই লং প্যান্ট পিনতে, যেই মাথার ছাটনি, আমি তো কই এর জন্য কত বছর ধরে বাবা জাহান্নাম খাটা লাগবো। এর বেড়া চরিত্রের জন্য যে বাবা কতদিন জাহান্নামে যাওয়া লাগবো গা। বাবাই শাসন করে না। আজকাল ছেলে করে মাথার দিকে লক্ষ্য করলে ক্যারকেটুয়া, এন্দুর, বান্দর সব মাথার দেখা যায়, ঠিক না বেঠি? আছে কি না? খারাপ পাইতে আছেন কি? যেভাবে চুল কাটে রে বাবা, লজ্জা লাগে। আগের দিনে যদি মানুষের গর্হিত সমাজের খারাপ কাজ করছে, অন্যায় কাজ করছে, সমাজ বাসিয়ে ওরে সাহিস্তা করার জন্য মাথার মধ্যে আইল বানায় দিছে, দিছে কি দেয় নাই? দিছে না? এখনকার দরকার নাই, ওই টাকা পয়সা দিয়ে নিজেই নাপিতের কাছে যে আইল বানায় নিয়ে আসে। হয় কি হয় না? হয় কি হয় না? বাবা আমগর বাবা আমগর কাপড় কিনে দিছে, যদি চিরা বাড়াইছে, ফাটা বাড়াইছে, সাথে সাথে রিটার্ন দিয়া ভালো কাপড় আনছি, ঠিক না বে ঠিক? আর বর্তমান যুগে টাকা দিয়া চিরা কাপড় কিনতে বলেন নাম স্টাইল, আছে কি নাই? হাঁটুর তলে ঝুলুম ঝুলুম করতে পশম নড়ে, উড়াতের মধ্যে বান্দরের খামসা, কাপড় নাই কি? এলে জাঙ্গি ফিন্দে কি ফিন্দে না? ফিন্দে কি ফিন্দে না? আমি দেখতে আছি কিছু বিয়ে করা বেড়া মানুষ হাফ প্যান্ট পিন্দি বেড়ায়, এরা পুনাই হবার চায়। এর বেড়াও হাফ প্যান্ট পিনতে, ইও হাফ প্যান্ট পিনতে, আছে কি নাই? কই পাইলেন নবীর মহব্বত? এর নাম কি নবীর মহব্বত? যে বেড়াও হাফ প্যান্ট পিন দিব, আপনিও হাফ প্যান্ট পিন দিবেন, হাঁটু ঢাকা ফরজ, ফরজ উদ্যম করতে যদি আপনি কন আমি নবীর প্রেমিক, আমি নবীর আশিক, আমি নবীর দেওয়ানা, তুমি কসুর দেওয়ানা। আজকে কিছু খারাপ কথা কইতে, খারাপ কথা কি? আমার দেশ, আমার দেশ এটা আমি কওয়া লাগে। প্রথম নিজের বাড়ি শাসন করো, তারপরে সমাজ শাসন করো, তারপরে বাইরে যাও, ঠিক না বেঠি?
পোলাপানের মুখে দিয়ে দেখা যায় না। ওর দাঁতের মধ্যে ভারতের ম্যাপ, দরঙের ম্যাপ, আসামের ম্যাপ সব হয়ে গেছে। গু গোবর খায় খায়, খায় কি খায় না? হাই রে জন্মের খাওয়া খায়। মুহের বুগলে যদি যাই নাইনটি সিক্স আতর দেই, কস্তুরি দেই, ওর বুগলে গেলে নাইনটি সিক্স আতরের বাসনা থাকে না, কস্তুরি বাসনা থাকে না, ওই গু গোবরের গুন্ধু না হতাছে ঢিস মারে, ঠিক না বেঠি? মারে কি মারে না? কই ফেলে নবীর মহব্বত, মহব্বত পাইলে কই? ঠিক সে গু খাইছে, খায় না দেয় গাল বুঝাই করে ফুক করে মারছে, একজনের মুহূর্ত যা করছে। কি খাইলে বাজায় বাজায় দেয়, এভাবে করে খা ফু করে না, খায় দেয় মারছে পাঁচ মুখ, একজনের মুহূর্ত যায় পড়ছে। ইহা ইংলিশ দিয়ে কয়, কয় I am sorry, কয় সরবের ভাবি না, ই আবার ইংলিশ বুঝো না। যাই কছে I am sorry, E English বুঝো না, কয় সরবি না, কই সরি সরি করস খারাপ। দোকানদার কই কি খাইছে? কই পেহেট খাইছে। কয় আমার হই পেহেট দে দিয়ে মুহূর্ত না দিয়ে ঠিকছে চাবাইছে, চাবাইয়ে মলমলা বাসনা করি কি পিস করি তো জোর করি ওর মুহূর্ত ফুট করে দিয়ে কয়, কয় তুইও সর আমিও সরি। বুঝেন নাই? টিট ফর ট্যাট, দিবে কুত্তে ও বেতার মুগুর হওয়া লাগে, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করি, মুসলমান সন্তানকে মানুষ বানান, মানুষ বানান, মানুষ বানান। সন্তানকে যদি মানুষ বানাইতে না পারেন, আপনার ইবাদত বন্দিগি সব পচ্চা, কিছুই পাবো না। সন্তান যদি দুনিয়াতে জুয়া খেলায়, ড্রাগস নেয়, সন্তান যদি মদ ভাং খায়, এর গুণা বাবা কবরত পায়। শ্রোতার মধ্যে ঠিক না বে ঠিক? যদি আলেমে সন্তানের রাব্বির হামহুমা কামা রাব্বা ইয়ানি সগিরা কয় দোয়া করলে বাবার কবর আজাব মাফ হয়ে যায়, যদি গুনাহ করে গুনাহ পাবো না? পাবো কি পাবো না? আপনারা কি ঘুমত না চেতন? কথা যখন না, আমি একবার গেছিলাম, যা ভাই ডাই, ও ভাই ভাই ও ভাই ভাই চোখ মেলা আছে তাও কথা কয় না। ও ভাই রাগ করছো নেই ভাই? তো ভাবি আমাকে কয়, আপনার ভাই না ঘুমাইছে, কো চোখ যে মেলা আছে, কোটে চোখ মেলায় কাইয়ে ঘুম পারে। আমার সন্দেহ হইতে আসেন ঘুমাইছে নিলে কাইয়ে ঘুম পাইতে আসেন, আসলে ঘুমাত না চেতন। নারে তাকবীর। এদের কসারি দাবার খাওয়াটা, এই ভগতপাড়া গন্ডগোল হয়েছিল না কসারি আর মেয়ে, এ তোক বিদ্যা নেংডি মারে নারে তাকবীর আল্লাহু আকবার নদী বাতামু। এই মুসলমান, নবীর সাহাবা কম কাফের বেশি, নারায়ে তাকবীর।
এরম তকবির লাগাইছে, কাফের হাত অবশ্যই তরোয়াল পড়ে গেছে, ইসলাম জয়ী হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। ইন্দা দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হইল ইসলাম ধর্ম। জোরে বলি সুবহানাল্লাহ। সন্তানকে শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো? হাত তুলেন তো দেখি কারা কারা রাজি আছে। আবার ওই অবিয়েগুলো হাত তুলছে। এত সন্তান আছে, জাগর সন্তানেরাই হাত তুলে না, অবিয়েগুলো হাত তুলবে আছে। হবো একদিন, আলহামদুলিল্লাহ একদিন হবো। পড়াস বাবা পড়াস। ও মুসলমান, সন্তানকে আলিম বানান রে বাবা, আলিম বানান। তালিবুল ইলমি ফারাদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। আমার নবীর হাদিস, তালিবুল ইলমি ফারাদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলিম শিক্ষা করা ফরজ আইন। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ? ওয়াতলুবি ইলমি ওয়াতলুবি ইলমি ওয়া লাউ বিচীন। ইলম শিক্ষা করার জন্য যদি চীন দেশে যাওয়া প্রয়োজন হয় তথাপিও যাও, কিন্তু এলিম হাসিল করে আসো। এখন কি চীন দেশে যাওয়া দরকার আছে? লাগবো কি? ঘরের পাশেই মাদ্রাসা, ঠিক না বে ঠিক? যারা বাবা হয়েছেন পায়ে হাত দিয়া বলি, বাবারে, নিজের সন্তানকে দশটা টাকা দিয়ে একটা কায়দা সিফারা কিনে দেন, মাথায় একটা টুপি লাগায়া সকালবেলায় ওই যে মুক্ত বেয়ানিয়া থুইয়া যান। আমার নবীর হাদিস, সন্তান যখন কায়দা সিফারা কুরআন শরীফ নিয়ে রাস্তা দিয়া মুক্ত যায়, মাদ্রাসায় যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা রে, নূরের পাগাগুলি বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। রে সুবহানাল্লাহ কালেকশন করা লাগবে আমার, সুবহানাল্লাহ কালেকশন করা লাগবে। যখন আমরা বইয়ে গাইল ফারেন সঙ্গা তো বাবা শিখে দেওয়া লাগে না, সাতবারই ফদ্দে শোনা যায়, ঠিক না বে ঠিক? আর এই জায়গার মধ্যে আর আওয়াজ বাড়ে না, একটু আওয়াজটা দিবেন। আপনারা যদি আওয়াজ দেন আমার ওয়াজ আসবো, খাই তো লাগবো বাবা। এই বাঘ বাড়েছে, বাঘ বাঘ। এই আমরা চিন্তা করছি আমরা মধ্যে যদি ওয়াজ বাদ দেই, এই কিছুদিন মাসে যাওয়ারই পাবো না, ডোরা শুধু নীতি থাকবো থাকবো না। এই জন্য ভাবছি যে যাতে আমরাও বিদায় দিব বেলা উঠে আসেন তো ইনশাল্লাহ। এটা আমরা আলোচনা করা হয়েছে আপনাদের সপক্ষে। এই বাঘ দিয়ে এত ডর ডরায় মানুষে, বেকার ডর। এই বাঘ আসবো ধরবো, তারপরে যদি বিশ বাইশটা মানুষ থাকে বাঘ আর আসবো না, ঠিক না বে ঠিক? মালাকুল মউত আজরাইল আপনার আমার কান্দের উপরে বসে আছি, এ দেখ দেখি তো ডরাই না।
এ রেখে রাখবো। বাঘ দিহি ডরাই, মালাকুল মউত সার রোগ উপরে বসে আছে, কোন সময় টিফা মারি ধরবো, জানটা বাই করে নিব। বাপ থাকবো, মা থাকবো, ভাই বিরাদর সব থাকবো, কিচ্ছুই মানবে না, আপনার জানটা নিয়ে চলে যাবে। এই ভয়টা সিনাই রাখা দরকার আছে কি নাই? রাহি কি? যদি রাখলাম হয় তাহলে হ না কিছু কইলাম হয়, নীরব দর্শক হয়ে থাকলাম না হয়। মুসলমান, আপনার সন্তান আমার সন্তান যখন মুক্তবে যাবে, মাদ্রাসায় যাবে, কায়দা সিফরা কোরআন শরীফ নিয়া, আমার আল্লাহ এলান করে দেয়, ফেরেশতা রে নূরের পাগা বিছায়া দো, বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। আল্লাহ রহমতের ফেরেশতা নূরের পাগা বিছায়া শান্তি নেয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা রে তোমরা নূরের পাগা বিছায়া শান্তি নিয়ে আসো, আমি আল্লাহ এখনো শান্তি নিতে পারি নাই। জোরে কি বলা যাবে না মারহাবা? ফেরেশতা বলে, রাব্বি আল্লাহ, আপনার হুকুম পালন করেছি, আপনি কেন শান্তি নেন নাই? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ রহমান, আমি রাহিম, আমি সাত্তার, আমি গাফফার। ও ফেরেশতা শুনে নাও, শুনে নাও, আমার বন্ধু তালবা ইলম যে রাস্তা দিয়ে যাইতে আছে যাইতে আছে, দুই পাশে যত কবর আছে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, প্রত্যেক কবরের আযাব মাফ কইরা দে। আপনার সন্তানের কত বড় মর্তবা, আপনার সন্তান কায়দা সিফারা নিয়ে মাদ্রাসায় যায়, ফেরেশতা নূরের পাখা বিছায় দেয়, আমার আল্লাহ ঘোষণা করে ওই রাস্তার দুই পাশে কবর আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? ওরকম সন্তানের বাবা হওয়ার ইচ্ছা আছে কি নাই? ও মুসলমান, বর্তমান যুগে বাবা মারা যায়, সন্তান হয় লাইনম্যান কই আছেন?
লাইনম্যান ভাই।
আপনি পয়সা দিব না করলে। হ্যাঁ, আমি কুমুরির একজন লেডিস মহিলারা যিনারা বসে আছে ওনারা আন্ধারের মধ্যে আছে। লাইনম্যান ভাই, আপনি যেই জায়গায় থাকেন অতি সত্বর ওই জায়গাতে যায় লাইনের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দেন না, মুখটা তো আল্লাহ কথা কবারে দিছে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা।
বলতে আছি বাবা, বর্তমান যুগে মানুষ মারা যায়, ছেলে হইয়া বাবার গোসল দেওয়ার সাহস পায় না, ভয় করে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? অন্যরা দিয়ে বাবাকে গোসল করায়। পায়ে হাত দিয়া বলি, বাবা একটা সন্তানকে আলিম বানিয়া যান, ওই আলিম সন্তান যখন বাবা মারা যাবে অন্যকে ডাক দিবে না বাবার গোসল দেওয়ার জন্য। ওই আলিম সন্তান বাবার কাছে বসবে, বাবার পাশে বসবে, দুই চোখের পানি ফেলায় কানবে, দরদের বাবা, আমি যখন ছোট ছিলাম গো বাবা, আমারে কান্ধে করে তুমি সরকারি কলের পাড়ে নিয়ে গোসল করে এসো, কান্ধে করে বাড়িতে এনেছো। ও দরদের বাবা যান, আমি যখন ছোট ছিলাম আমাকে কান্ধে করে নদীতে নিয়ে গোসল করাইয়া কান্ধে করে বাড়িতে আনছো। দরদের বাবা যান, আপনার হায়াতে আমি কোনোদিন গোসল করাই নাই। জীবনের শেষ গোসল দেওয়ার জন্য বসলাম। মুসলমান ভাই, সন্তান যখন বাবার গোসল দিবে চোখের পানি ধরে রাখতে পারবে না। জীবনের শেষ গোসল যখন দেওয়ার জন্য বলবে, সন্তানের চোখের পানিগুলি ঝরঝর করে পড়বে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারে লক্ষ্য করে দেখো দেখো, ওই আলিমের চোখের পানি নাক নাকের অর্ধেক সীমা যখন এসেছে, আমি আল্লাহ খুশি হইয়া ওই আলিমের খাতিরে ওর বাবার জীবনের গুনাহ মাফ কইরা দিছি। আরো কি দিয়ে বুঝামু বাবা, আরো কি দিয়ে বুঝাইমু? আপনার সন্তানকে যদি আলিম বানান, সন্তান যদি গোসল করায়, তাতেই বাবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আরো চান কি বাবা? আমার আল্লাহ বড় দয়াবান। আল্লাহ খালি ইস্যু তালাশ করে বান্দাকে কি করে গুনাহ মাফ করে, বান্দাকে জান্নাতে নেওয়া যায়। আল্লাহ খালি কুলো তালাশ করে, কিন্তু আমরা সেই দিকে পাউই দিবা নাকছি না। আল্লাহ খালি নসলা চায় যে বান্দা আমার কাছে তুই খালি মাফ চা, তাই তো মাফ করে দিমু, কিন্তু মাফ তো চাইতে আসি না। ও মুসলমান, কান খুলে শুনে নাও, বাবা মার সন্তান যদি একটা হারিয়া যায়, বিশ বছর পরে যদি বার হয়, বাবা মা খুশি নেবে বেজার? খুশি নেবে বেজার? আমার আল্লাহ বলে, বান্দারে তুমি গুনাহ করেছো, মদ খেয়েছো, ভাং খেয়েছো, জুয়া খেলেছো, লুচ্চামি করেছো, ইন্নাহু কানা তাওয়াবা, যখন তওবা পরে তুমি আমি আল্লাহর কাছে বশ্যতা স্বীকার করেছো, ওই বিশ বছর পরে সন্তান বার হইলে ওর বাবা মা যত খুশি হয়, আমি আল্লাহ তার থেকে কোটি কোটি গুণ বেশি খুশি তোমার উপরে হই।
তবা করা দরকার আছে কি নাই? তবা করলে আল্লাহ মাফ করবো কি করবো না? জীবনে তবা করছি কোনদিন? ভাত চারটা খায় কই তোহারি খুব ভালো হয়েছিল, এটা আমাকে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার নবীর হাদিস, খানা খাইলেন আলহামদুলিল্লাহ কন, এটাও জান্নাতি নিশানি। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা খাই তোহারি গোষ্ঠী ভালো হয় নাই, তোহারি জাতি হয় নাই, তোর মন কোনো আসলো রে, এই বয়েক কয় বয়েক কয় বেক কয় ওই ওই করি কয় কয় না, এই কয় গেলি রে, যদি বক হয় জাহাজ কে রে, কি বে ঠেক আপনার কোন দেহি ঠেকবো না কি বে কোন বয়েক যে মানে কুত্তার মতন মানা না। আমার নবীর হাদিস, মা আয়েশা খাতুনের জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি খায় পানি খায়, গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি খায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতেই ঠোঁট লাগায় পানি খায়। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ। আর আম করে বয়ে যদি পানি খায়, আমরা কুমায় গিলাস খোলা তোর মুখ গুন্ডায়, ঠিক না বেঠি? আলিম সাহেব কয়ে গেল যে ঘরের মধ্যে ওষুধ আছে, ডায়াবেটিস, ক্যান্সার, হার্ট অ্যাটাকের বেমারের ওষুধ, বইয়ের চুল যদি মাথার তুলে দেওয়া যায়, বইয়ের চুল যদি আল্লাহ খালি নাহার বুল আসে, এই তোর মাথা গুন্দা, চুল সামলাবার পাস না, ওই কথা কয় দুই থাবড়া মারে, ঠিক না বেঠি? বাবা বউ মারতে আসেন, মায়ের খাওয়া অনেক কবর থাসরত যায়, বয়েক মারবে পাবেন কি দেখো পান, মেসোয়াক চিন না? মেসোয়াক দেড় হাত মানে আধ হাত, কয় হাত? তাই বেড়া মেসোয়া কি বেন চিনে না, কাক কইলে ওইটা এই দাঁত মানজে, যে দেড় হাতটাতে দাঁত মানজে, কি যে বুঝে কি সময় আছে, মেসোয়া বুঝে না, কিছুই বুঝে না। এই দাঁত মাজা মেসোয়াক আছে না, এটা দিয়ে ডাং মারে পাবেন, ওটাতে ডাং মারলে দুঃখ পাওয়া যাবো কি? এটা দিয়ে ভয় দেখান যাবো, আবার ঘুতে মারা পাবেন না, নিষেধ আছে। আর ঘুতে ঘুতে মারে দুঃখ পাবো পাবো না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই কথাগুলি বলতাম না, মা বোনেরাও আছে, আছে কি নাই? এনারা কব খালি হজুরের মদ্দা মানুষের ওয়াজ করলে আঙ্গুরে বেরি সর কথাই কইল না, ঠিক না বেঠিক? মা গো কান খুলে শুনে নাও, আমাদের পায়ের তলে হাজার টাকা দামের জুতা আছে, পাঁচশো টাকা চপ্পল আছে। ও মা বোনেরা, আপনাদের পায়ের তলে আল্লাহর মহান জান্নাত আছে। জবান কি খুলে বলবেন না সুবহানাল্লাহ? কেন আছে? সন্তানের জান্নাত হইল মায়ের পায়ের তলায়, ঠিক না বেঠিক? ওই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা গো কান খুলে শুনে নেন, আঙ্গুরে বেটারা যদি আজ কিনতে জলসা যায়, এই দেখছ ওই ক ফেতলা পারি না, ক দিয়ারটা খোল, ক তুমি যে আসবো আমি জানি, দিয়ার খুলি থুইছি, ধাক্কা মারো খুলবো।
ঠিক না বেঠি? ক ছিন্নি খাইছিল পানি খেলাম হয়, কয় বাসকু উপরে গিলাস আছে, ক আন্দার ঘর এলা সুইচতে দে, ক তোমার হাতে ভাত খায় না, তোমার হাতত বাতাস নাকছে। ঠিক না বেঠি? মার দেখাবো না কে, কিছু দোষ তো আছে, আছে না? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতিমার আম্মা জান, নবী আমার যখন সফর করে আসে রাতে দুইটা বাজে তিনটা বাজে, খা দি যা বলতেই পারে না, এমন সময় মা খাদিজা ঘরে দরজা খুলে দেয়। মাঝ রাইতে একটা ডাক শেষ করে হয় না, মা খাদিজা দরজা খুলে দে। নবী আমার ডাক দিয়ে বলে, ও খাদিজা তুমি কি ঘুমাও নাই? একটা ডাক দিলাম না, তুমি দরজা খুলে দিলা। মা খাদিজা চোখের পানি ফেলায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বাবা নাই মা নাই, আপনি তিন নবী যখন বাড়ির বাইরে থাকেন আমার কলিজা দগ দগ করে দগ দগ করে কোন সময় কোন খবর আসে। নবী গো, আপনি যখন বাড়ির বাইরে থাকেন আমি আল্লাহর কসম খায় কই, আমার পিঠটা বিছানায় লাগাই না, মাথাটা বালিশেই লাগাই না, আমি দরজায় দাঁড়ায় থাকি, কোন সময় নবী মস্তু আমারে ডাক দেয়।